আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন যে গাছে সালফারের অভাব জনিত কারণে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে? আমরা জানি গাছের সতেরোটি পুষ্টি উপাদান যা গাছ মাটি, পানি এবং বাতাস থেকে সংগ্রহ করে থাকে। আমরা আপনাদেরকে আজকে সেরকম একটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান সালফার, এই সালফারের ঘাটতির কারণে গাছে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে এবং গাছের কি কি ক্ষতি হতে পারে সে বিষয়গুলি সম্পর্কে বলার চেষ্টা করব। সালফারজনিত সারের অভাবের কারণে বা খাদ্য উপাদানের অভাবজনিত কারণে গাছের প্রথমে কচি পাতাগুলো হলুদ হয়ে যায়। হলুদ হওয়ার পর এই পাতাগুলো আস্তে আস্তে শিরা বরাবর এবং পুরো পাতাই হলুদ হয়ে যায় এবং গাছ আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে এবং পুরো গাছ একসময় শক্তিহীন হয়ে পড়ে। ফলে সালফারের অভাবে গাছে ফলন বিঘ্নিত হয়। যাই হোক, সালফার বিশেষ করে আমাদের তেল জাতীয় ফসল যেগুলি, বিশেষ করে যেমন সরিষা, সরিষার জাজ বৃদ্ধিতে সালফারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং সালফার প্রয়োগ না করলে আমরা ভালো সরিষার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ফলন ব্যাপকভাবে ব্যাহত হয়। সালফার আমাদের যেসব ফলের যেমন লেবু জাতীয় ফল, সেগুলোর স্বাদ বৃদ্ধি করে এবং বিভিন্ন জাতের ফলের স্বাদ বৃদ্ধি করে সালফার। সালফারের আমরা বিভিন্নভাবে বাজারে পেয়ে থাকি। সালফার মূলত জীবসার থেকে সালফার পাওয়া যায়। জীবসার ছাড়াও আমরা সালফারের আরও দুইটি ফরম্যাটে পেয়ে থাকি। বিভিন্ন কোম্পানি আমাদের সালফার দুইটি ফরম্যাটে বাজারজাত করে থাকে। একটি হলো নাইনটি পার্সেন্ট সালফার, আরেকটা হলো eighty percent sulphur. Eighty percent যে সালফার সেটা মূলত আমাদের ফসলের ক্ষেত্রে কৃষক ভাইয়েরা বেশি ব্যবহার করে থাকে। সালফার এইট্টি পার্সেন্ট ফর্মুলায় যেটা তৈরি করা হয় সেটাতে আমাদের কিছু পরিমাণ মাকড়নাশকও থাকে, যে কারণে মাকড় নিধনেও অনেক সময় সালফার স্প্রে করে ব্যবহার করে কৃষক ভাইয়েরা। যাই হোক, সালফার একটি আমাদের গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। আমরা অবশ্যই সালফারের ঘাটতি যদি আমাদের কোনো ফসলের ক্ষেতে বা ফলের বাগানে দেখা দেয় তাহলে আমরা অবশ্যই অনুমোদিত মাত্রায় এবং জমি এবং ফসলের জাত এবং চাহিদা অনুযায়ী সেই সালফার প্রয়োগ করব। সালফার প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই আমরা সংশ্লিষ্ট কৃষি বিভাগ বা কৃষি কর্মকর্তাদের সাথে পরামর্শ গ্রহণ করে বা এ বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে পরামর্শ গ্রহণ করে সালফার সার জমিতে প্রয়োগ করব। দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন কোনো প্রযুক্তি বা নতুন কোনো সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।